আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই হাতার মুহুরীর ডিজাইনটি তৈরি করব। তার জন্য আমি প্রথমে এক টুকরো কাপড় নিয়েছি আর কাপড়টার পাশে নিয়েছি আমি 1.5 ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে ভাঁজ দিয়ে তারপর খোলা অংশে সেলাই করে নেব। সেলাই হয়ে গেলে আমি একটি শলার মাধ্যমে এটাকে উল্টিয়ে নিয়ে ফিতা তৈরি করে নেব। তারপরে আমি ফিতাগুলোকে 3 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নেব। এখন এটা ঠিক মাঝ বরাবর একটা ভাঁজ দেব। ভাঁজ দেওয়া হয়ে গেলে মাঝখানে যে চিহ্নটা আছে সেখান থেকে আমি এইভাবে ধরে নিচের দিকে দিয়ে পাশে নিচের দিকে দিয়ে তারপরে দুটি ফিতা একত্রে করে আমি এখানে সেলাই করব। এভাবে কিছু আমি কোনা তৈরি করে নেব। এখন হাতার যে মুহুরির কাপড়টা আছে তো সেটাকে আমি সোজা দিকে রাখবো এবং এখান থেকে 1.5 ইঞ্চি উপরে আমি একটা দাগ দিয়ে নিয়েছি। তো সেখানে আমি এই কোনাগুলো বসাবো এবং এক পাশ থেকে সেলাই করব। কোনাগুলো প্রথমে আমি উল্টো করে ধরে তারপরে এখানে সেলাই করব আর একটি কোনার সাথে আরেকটি কোনা মিল রেখে তারপর সেলাই করব। আর একই নিয়মে আমি পুরো মুহুরির লাইন সেলাই করে নেব। তো মুহুরির লাইনে কোনাগুলো লাগানো হয়ে গেলে বাড়তি অংশটা কেটে নেব। তারপর আমি নিচে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে নেব এবং ভাঁজ করা কাপড়টাকে আমি এই ডিজাইনের উপর রেখে তারপরে এখানে একটা সেলাই দেব। দিকে আনবো এবং এর উপরে একটা চাপ সেলাই দেব। এখন আমি হাতাটার উল্টো দিকে যে বাড়তি কাপড়টা আছে তো সেটাকে আমি সেলাই করে আটকে নেব। তো আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।